প্রতি বছর কোরবানির ঈদ আসলেই সব পরিবারে একটা উৎসবের আমেজ থাকে। আমার শ্বশুর বাড়িতেও এর ব্যতিক্রম নয়। কিন্তু এবছর এই আমেজটা আরও বেশি বেড়ে গেল, কারণ এবছর আমার শাশুড়ি 40 বছরের ঐতিহ্য ভাঙতে চলেছে তার মেজো ছেলে, অর্থাৎ আমার মেজো দেবর। কোরবানির মাংস রান্নার জন্য এবার বায়না করে বসলো আমার মেজো দেবর। উনি মাঝে মধ্যেই বাসায় রান্না করে, তবে খুবই অল্প পরিমাণে। কিন্তু কখনো এতগুলো মাংস একসাথে রান্না করেনি বলে আমরা একটু কনফিউজ ছিলাম। কিন্তু ওনার আগ্রহ এবং অস্থিরতা দেখে আমরা সত্যিই মুগ্ধ। উনি নর্মালি অনেক অস্থির, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন, উনি কিন্তু সব কিছু আগে আগেই দিয়ে দিচ্ছিল। উনি একটু মেজাজি টাইপের, তাই ওনাকে কেউ তেমন একটা কিছু শেখাতে পারে না। তারপরও প্রথমবার এত বড় পরিসরে রান্না করছে দেখে আমি, আমার শাশুড়ি, আমার জা অর্থাৎ ওনার বউ, আমরা সবাই ওনাকে উৎসাহ দিচ্ছিলাম। আসসালামু আলাইকুম, আমি ইসরাত, চট্টগ্রাম থেকে বলছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। উনি এত বেশি রান্না না করলেও উনি কিন্তু রান্না জানে, আর ওনার রান্না কিন্তু সত্যিই খুব মজা হয়। উনি একে একে সব কিছু কিন্তু দিচ্ছিল, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচি, সব ধরনের মশলা কিন্তু উনি একসাথে দিয়ে দিল। উনি জানে বলে উনি সব কিছু কিন্তু ওনার পরিমাণ মতো এবং অনুমান করেই দিয়েছে। সব ধরনের মশলা যখন একে একে দেওয়া শেষ হলো, উনি সরিষার তেল দিয়ে ভালো মতন হাত দিয়ে মাংসগুলো মেখে নিল। উনি মাংসগুলো এমনভাবে মাখছিল যেন প্রতিটি মাংসের গায়ে মশলা লাগে। মাখার এক পর্যায়ে যখন লবণ একটু কম মনে হয়েছে, উনি আবার সামান্য লবণ দিয়ে আবারও মাংসগুলো ভালো মতন মেখে নিল। মাংস যতই মাখবে এবং মাংসের গায়ে মশলাগুলো যতই ভালোভাবে লাগবে, ততই কিন্তু মাংসগুলো মজা হয়। উনি কিন্তু এ পর্যায়ে মাখা শেষ হলে চুলায় উঠিয়ে দিল মাংসটা। মাংস উঠিয়ে দেওয়ার পরে ওনার হাতে যে মশলাগুলো লেগেছিল, উনি তা কিন্তু আবার সামান্য পানি দিয়ে মাংসের মধ্যে দিয়ে দিল হাত ধুয়ে। আর এই হাত ধোয়া পানিটাই হচ্ছে এই মাংসের শেষ পানি। এখান থেকে যা বের হবে ওইটাই হবে একেবারে মাংসের ঝোল। কারণ ফাতেহার মাংসে আমার শাশুড়ি কখনোই আর এক্সট্রা পানি ইউজ করেনি, উনিও হয়তো এটা দেখে আর এক্সট্রা পানি দেয়নি। হাত ধোয়া পানিটা দেওয়ার পর উনি ভালোভাবে নেড়ে দিচ্ছিল, আর আমরা একটু বিশ্রাম নেওয়ার জন্য রুমে গেলাম। বিছানায় শুতেই আমার খুব ঘুম এসে গেল, আমি আর জানি না। এই ফাঁকে মাংস রান্নাই শেষ। শাশুড়ির মাংস আমাদেরকে বেড়ে দিল, দুই জা আমরা খাচ্ছিলাম। মাংসটা আসলে খুব মজা হয়েছিল। আপনাদের কেমন লাগলো ভিডিওটি জানাবেন।